মীম সাকিন কাকে বলে? মীম সাকিন হলো মিম অক্ষরের উপরে সাকিন। মীম সাকিন কাকে বলে? মিম অক্ষরের উপরে সাকিন। এটা হচ্ছে এক কথায় উত্তর। মিম অক্ষরের উপরে সাকিন হলেই সেটা কি হবে? মিম সাকিনের নিয়মের মধ্যে পড়ে যাবে। মিম সাকিন শব্দের মাঝখানে থাকতে পারে, মিম সাকিন শব্দের শেষ অক্ষরে থাকতে পারে। এটা নিয়ে কোনো কি নাই, কোনো রেস্ট্রিকশন নাই। রেস্ট্রিকশন কোথায়? শুরুতে মিম সাকিন থাকতে পারবে না। পারবে? হ্যাঁ, শব্দের শুরু যদি মিম সাকিন দিয়ে হয়, এটা কি আসলে পড়া যাবে?
না।
পড়া যাবে না। তাহলে আমাদের রেস্ট্রিকশন আছে হলো শব্দের শুরুতে যদি মিম সাকিন থাকে তাহলে সেই মিম, এই নিয়ম এটা আসলে অসম্ভব। কারণ শব্দের শুরু অক্ষর মনে করেন মিম, তার উপরে সাকিন আছে, এটা কখনোই সম্ভব না। এটা যদি সম্ভব করতে হয় তাহলে এর আগে একটা অতিরিক্ত অক্ষর আনতে হয়, ঠিক না? তা কোরআন তো আর অতিরিক্ত অক্ষর আনতে বলবে না। আর আমাদের তাজবিদের রুলসটা শুধু কোরআন কেন্দ্রিক, কোরআন পড়ার জন্য ব্যবহৃত হয়। এটা আরবি ভাষা বা জন্য কিন্তু মানে 20-30% কাজে লাগে আর কি, আরবি ভাষা পড়তে। কিন্তু তাজবিদের জন্য হলো কোরআনের জন্য তাজবিদের রুলস। তা কোরআনে আপনি এরকম পাবেন না যে শব্দের শুরুতে মিম সাকিন আছে তার পূর্বে কিছুই নাই, এটা হবে না। তাহলে মিম সাকিনটা ফার্স্ট লেটারের পরে সেকেন্ড থেকে নিয়ে লাস্ট পর্যন্ত যে কোনো লেটারেই থাকতে পারে। তখন এই মিমটাকে কিভাবে পড়তে হবে সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। এটা কেন এত গুরুত্বপূর্ণ? তার কারণ হলো কোরআনে প্রায় 500 বার, কোরআনে প্রায় 500 বার এই মিম সাকিনের নিয়ম আমরা দেখতে পাই। মিম সাকিনের ব্যবহার আমরা কোরআনে 500 জায়গাতে দেখতে পাই। তার মানে কোরআনের পৃষ্ঠা সংখ্যা 608 হিফজ কোরআনে। তো সেই হিসাবে অনেকটা প্রায় এভারেজে প্রতি পৃষ্ঠায় একটা করে থাকে, এই জন্য এটা গুরুত্বপূর্ণ। মিম সাকিনের চারটা না তিনটা নিয়ম। কয়টা নিয়ম? তিনটা নিয়ম। একটা হলো ইকফা। ইকফা মনে হচ্ছে সবাই আমরা মোটামুটি অনেকেই জানি। ইকফা মানে হচ্ছে গোপন করা। আসলে এখানে অর্থটা গোপন করা, কিন্তু নিয়ম হচ্ছে গুন্না করা।
অর্থটাকে মনে না রেখে গুন্না হবে এটা মনে রাখা জরুরি। ইকফার শাব্দিক অর্থ মনে রাখাটা জরুরি না, জরুরি কি গুন্না হবে কি না হবে সেইটা জরুরি। মিম সাকিনের ইকফাতে কি হবে? গুন্না হবে। তাহলে মিম সাকিনের প্রথম নিয়মটার নাম কি? ইকফা। তো মিম সাকিনের পরের অক্ষর যদি হয় বা, পরের অক্ষর কি হবে? বা। যেমন দেখেন এখানে মিম সাকিন, এরপরে কি অক্ষর আছে? বা আছে। তখন এই মিমটাতে আপনাকে স্টে করতে হবে, মানে গুন্না করতে হবে। গুন্না মানেই কিন্তু স্টে করা, এক জায়গাতে অবস্থান করা। যেমন ইয়াইজুকুম, এই যে কুম বলে অবস্থান করলাম, এটাই কিন্তু গুন্না। কুম বলে অবস্থান করাটাই কি গুন্না। তাহলে ইয়াইজুকুম বিহি, তাহলে কুম বিহি, কুম মিমে সাকিন, ইয়াইজুকুম মিমে সাকিন। তাহলে এটাকে কোন নিয়মের মধ্যে ফেলবে? ইকফার নিয়ম। তার মানে এই মিমটাকে আমরা গুন্না করলাম। এরপর ওয়াতুযাক্কিহিম বিহা, এটা হিম গুন্না করলাম, কারণ কি? তারপরে আছে বা অক্ষর, তারপরে কি আছে? বা অক্ষর আছে। এখানে কিন্তু অক্ষরটাই মূল কথা, অক্ষরের উপরে কি হরকত আছে না আছে এটা মূল কথা না। বুঝতে পেরেছেন সবাই? অক্ষরের উপরে কি আছে না আছে সেটা মূল বিষয় না। মূল বিষয় কি? অক্ষর কি, হরকতটা এখানে বড় কথা না, হরকত যাই থাকুক, কিন্তু এই অবস্থাতে কি হবে? গুণনা করতে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি আম বাঈদুন। এখানে গুন্না কেন হলো? মিম সাকিনের পরে বা আসছে, এই জন্য এটা গুন্না হলো, এটা হলো ইকফা। বা'দাহুম বিবা'দিন, এখানে গুন্না হলো কারণ কি? মিম সাকিনের পরে বা আসছে। তার মানে আমরা প্রথম নিয়মটা আমরা জানলাম, সেটা হলো মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে সেটা কি ধরনের গুন্না হবে? মিম সাকিনের ইকফা গুন্না। আর গুন্না কতটুকু পরিমাণ হবে? এক আলিফ মাদের সমপরিমাণ। মনে থাকবে?
আচ্ছা, এরপরে চলে যাব দ্বিতীয় নিয়ম। মিম সাকিনের দ্বিতীয় নিয়ম হচ্ছে ইদগাম। ইদগামের অর্থ হলো মিলিয়ে পড়া, মনে রাখবেন, অর্থটা একটু মনে রাখলে ভালো হয়। ইদগামের অর্থটা কি? মিলিয়ে পড়া। কিন্তু তাজবিদের নিয়ম অনুযায়ী ইদগাম গুন্না হয়। ইদগামে কি হয়? গুন্না হয়। তো গুন্নার সাথে সাথে মিলিয়ে পড়তে হয়। ইদগামটার কাজ কি? গুন্নার পাশাপাশি মিলিয়ে পড়া। মনে থাকবে? ইদগামের কাজ হলো গুন্নার পাশাপাশি মিলিয়ে পড়া। যেমন দেখেন, প্রথমত আমরা বলবো মিলিয়ে পড়া কিভাবে বুঝলাম। মিলিয়ে পড়াটা হলো, দেখেন এখানে হা মিম, প্রথম মিমকে ধরার কথা, ঠিক না? লাম জাবর লা, হা মিম পেশ হুম। আবার পরবর্তী মিমে কি আছে? তাজদিদ। তবে একটা জিনিস বলে রাখি, এই তাজদিদটা কিন্তু যে সবসময় থাকবে এমনটা কিন্তু না। আমাকে মনে হয় একদিন আগে না দুই দিন আগে, দুই দিন আগে, গতকাল তো শুক্রবার ছিল, দুই দিন আগে সম্ভবত আমাকে কে যেন জিজ্ঞেস করেছিলেন এক জায়গাতে ই নাই, ওটাকে কি বলে, ও গতকাল জিজ্ঞেস করেছিল। আমাদের একটা ক্লাস হয় বসুন্ধরায়, ছেলেদের ক্লাস হয় ভোরবেলা, শুক্রবার ভোরবেলায় একটা বাসাতে ক্লাস হয়। এক ভাই জিজ্ঞেস করছেন সূরা ফাজরের মধ্যে একটা আয়াত আছে যার মধ্যে এরকম এই ইদগামের একটা নিয়ম চলে আসছে, পরবর্তী অক্ষরে তাসদিদ নাই। একটা জিনিস মনে রাখবেন, ইদগাম যেখানে তাসদিদ সেখানে, ইদগাম যেখানে তাসদিদ সেখানে। ইদগামের অক্ষর হবে অথচ তাসদিদ হবে না, এটা অসম্ভব। মানে হবে না মানে কি, কোরআনে নাও থাকতে পারে, কিন্তু আপনাকে দিয়ে পড়তে হবে। আমার কথা বুঝেছেন সবাই? হ্যাঁ,
জি স্যার।
ইদগাম না থাকলেও আপনাকে দিতে হবে, মানে তাসদিদ। যেমন দেখেন এখানে ইদগামের অক্ষর কোনটা বলেন তো?
মিম।
কোন মিম? মিম তো দুইটা আছে।
পরেরটা স্যার।
সেকেন্ড মিম, সেকেন্ড মিমটাই কিন্তু ইদগামের অক্ষর। তো কোরআনে যত জায়গাতে ইদগামের অক্ষর পাবেন সেখানে যদি এরকম তাসদিদ না থাকে কোনো জায়গাতে, তার মানে ধরে নিতে হবে যে পরবর্তী অক্ষরটাকে না পড়ার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। আর যদি পড়ার ব্যাপারে উৎসাহিত করা হয় বা উৎসাহিত না, মানে এনকারেজ ডিসকারেজ কোনোটাই যদি না করা হয়, তাহলেও মিমে তাসদিদ দিয়েই পড়তে হবে।
তাসদিদ দিয়েই পড়তে হবে। তাহলে এখন দেখেন এই মিমে সাকিন, এই মিমে তাসদিদ, কোনটা পড়বেন? পাওয়ার বেশি কার? তাসদিদের পাওয়ার বেশি। তার মানে দেখেন আপনি কিন্তু এই লামটা, তারপরে হা, লাম ফাতহা লা, হা দম্মা মিম তাসদিদ হুম, এটা হচ্ছে বিদেশি নিয়ম।
তাজদিদ।
তাহলে কি হলো? হুম, তার মানে এই হাটা এই মিমকে ধরলো, মাঝখানে এই মিমটাকে কি হলো না, পড়া হলো না। এইটাই হলো মিলানো। এটাকে কি বলা হয়? মিলানো। তার মানে আপনি যদি এইটুকুর মধ্যে পড়তেন তাহলে কি এই মিমের সাথে মিলানো হতো?
জি না।
না।
মিলানো হতো না। এই জন্য এটাকে বলা হয় মিলানো। অর্থাৎ মিমে ইদগামের অক্ষরে তাসদিদ দিতে হবে, তার পূর্বের অক্ষরে হয় সাকিন থাকবে, আর নাইলে নুন সাকিনের নিয়মে তানবিন থাকবে। এইখানে তানবিন থাকবে না, মিম সাকিনের নিয়মে তানবিন থাকে না। মিম সাকিনের নিয়মে কি থাকে? সাকিন থাকে।
থাকবে।
আর নুন সাকিনের নিয়মে তানবিন থাকবে। তাহলে আপনাকে এইটার সাথে এটা মিলানো হচ্ছে। এটা প্রথম কথা দেখলেন, মানে মিলে গেল কথা। এরপরে গুণনা করতে হবে। এখন আপনি যদি এখন একটু আগে যেটা বললাম যে মিমে যদি তাসদিদ হয় তাহলে অনেকে বলে ওয়াজিব গুন্না। এটা কি আসলে ওয়াজিব গুন্না? কেন ওয়াজিব গুন্না না?
না।
তার কারণ পূর্বের অক্ষরে সাকিন আছে। এবার আমি বারবার যে কথাটা বলি এবার বুঝেছেন তো, যে পূর্বের অক্ষরে সাকিন থাকলে সেটা কখনোই ওয়াজিব গুন্না হবে না। তাহলে এই হাটা এই মিমকে ধরে এখানে প্রথমে মিলানো হলো, দ্বিতীয়ত কি হবে? গুন্নাও হবে। তাহলে ইদগামের ক্ষেত্রে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হলো কি করা, মিলিয়ে পড়া, আরেকটা হলো কি গুন্না করা।
গুন্না করা।
তাহলে কিভাবে পড়বো? লাহুম মা, তাহলে এখানে মাতে আবার মাদও আছে, আলিফ মাত, ঠিক না? এরপরে দেখেন এখানে আমরা মিলাবো কার সাথে কাকে? কাপকে এই মিমকে মিলবে। আলাইকুম মিন, এই মিমটা কিন্তু পড়া হলো না। আলাইকুম মিন। তাহলে এখানে দুইটা বৈশিষ্ট্য আমরা পেলাম, ক্যারেক্টারিস্টিক্স দুইটা, একটা হলো মিলানো আর একটা হলো কি গুন্না। একটা মিলানো আর একটা কি গুন্না। বুঝতে পেরেছেন সবাই? একটা হলো মিলানো আর একটা কি,
গুন্না।
গুন্না গুন্না
বুঝতে পেরেছেন? এই বিষয়টা মাথায় রাখতে হবে। একটা হলো মিলানো আর একটা কি
গুন্না হবে।
গুন্না করা।
হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা কিভাবে, জি
স্যার তাহলে আমরা স্যার তাহলে আমরা এটাকে কি বলবো? মিম আগেরটাকে যেমন বলেছি মিম সাকিনের ইকফা গুন্না, এটাকে বলবো
মিম সাকিনের ইদগাম গুন্না।
মিম সাকিনের ইদগাম গুন্না।
জি জি,
মিম সাকিনের ইদগাম গুন্না।
মিম সাকিনের ইদগাম গুন্না। সবাই বুঝেছেন?
হুম,
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ হচ্ছে ভবিষ্যতের জন্য। আচ্ছা, তারপর আমরা কি করলাম এখানে? এই যে যে কাপ পেশ বিশিষ্ট কাপ পরবর্তী সাকিন তাজদিদ বিশিষ্ট মিমকে ধরলো, এই ধরাটাকেই বলা হয় ইদগম। এই ধরাটাকে কি বলা হয়? ইদগম। আর আমি যে এখানে গিয়ে কিছু সময় অবস্থান করব পরবর্তী হরকত উচ্চারণের আগ পর্যন্ত, পরবর্তী হরকত কি? জের। এই জের উচ্চারণের আগ পর্যন্ত আমি এখানে কি করব? স্টে করব। আলাইকুম, এই যে স্টে করলাম, এটাই হলো গুন্না। তারপরে মিন বলবো, বুঝেছেন? আলাইকুম মিন,
আলাইকুম মিন।
আলাইকুম মিন, এইটাই হলো
আলাইকুম।
আলাইকুম মিন। সবাই বলি
আলাইকুম মিন।
আলাইকুম
আলাইকুম।
আলাইকুম মিন।
আলাইকুম মিন।
আলাইকুম মিন।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব আরো উদাহরণে। ইয়াতিকুম মাসালু,
মাসালু।
ইয়াতিকুম মাসালু।
মাসাল।
ইয়াতিকুম মাসালু,
ইয়াতিকুম।
ইয়াতিকুম মাসালু।
মাসালু, মাসালু,
মাসালু।
এখানে মাদ হবে না। ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
আচ্ছা, তাহলে এখানে মিম সাকিনের পরে সেকেন্ড মিম, সেকেন্ড মিমকে আমরা কি করব? কানেক্ট করব। এই কাপটা সেকেন্ড মিমকে কানেক্ট করে এখানে গুন্না করবে, তারপরে মিমের উপরে যে জবর আছে জবরটা তারপরে পড়া হবে। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আর এখানে যেহেতু হামজার উপরে একটা সাকিন দেখা যাচ্ছে না, যদিও এখানে সাকিন আছে, আর হামজার উপরে সাকিন থাকলে তো আমরা আগেও বলেছি যে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হবে। হামজার উপরে সাকিন থাকলে কি করতে হবে? একটু ধাক্কা দিতে হবে একটু।
ধাক্কা দিতে হবে।
ইয়া।
ইয়াতিকুম মাসালু,
ইয়াতিকুম মাসালু।
মাসালু।
তাহলে আমরা প্রথম নিয়মটা পড়লাম মিম সাকিনের ইকফা। মিম সাকিনের ইকফার অক্ষর মাত্র একটা, সেটা হলো বা। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই মিমকে গুন্না করতে হবে, ওই মিমটাকে গুন্না করতে হবে যে মিমের উপরে কি থাকবে, সাকিন বা সুকুন থাকবে। আর সেকেন্ড নিয়ম হলো মিম সাকিনের ইদগম। ইদগম শব্দের অর্থ একটু মনে রাখবো আমরা, ইদগম অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। তো ইদগমের শাব্দিক অর্থে মিলিয়ে পড়া, কিন্তু ইদগমের মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে সেকেন্ড মিমকে আমরা প্রথম মিমটাকে বাদ দিয়ে সেকেন্ড মিমকে পড়বো এক, আর দ্বিতীয়ত সেকেন্ড মিমকে আমরা গুন্না করব। আর গুন্নার পরে সেকেন্ড মিমে অবশ্যই তাসদিদ থাকবে, মনে রাখবেন, যেখানে মিম মানে ইদগামের অক্ষর সেখানেই তাসদিদ। আর তাসদিদ কখনো একা একা ব্যবহার হয় না, তাসদিদের সাথে হয় জবর থাকে, না হলে জের থাকে, না হলে পেশ থাকে, কোনো একটা হরকত থাকবেই। তো এই হরকত এর পরে উচ্চারণ করতে হবে, গুন্নার পরে সেকেন্ড হারাকার উচ্চারণ হবে, মনে থাকবে? হ্যাঁ হ্যাঁ।
জি স্যার।
তাহলে ইয়াতিকুম মাসালু
ইয়াতিকুম মাসালু।
মাসালু।
ফামিনহুম মান।
মিন মান।
মান।
ফামিনহুম
ফামিনহুম মান।
মান।
তাহলে এখানেও কিন্তু এই হাটা সেকেন্ড মিমকে ধরলো এবং এখানে প্রথমত গুন্না হলো, দ্বিতীয়ত আমরা কি করলাম, মিলালাম, ঠিক না? গুন্নাও হলো এবং মিলিয়ে পড়লাম। তাহলে ইদগামের দুইটা নিয়মটা ফলো করতে হবে, একটা মিলাতেও হবে আবার গুন্নাও করতে হবে। এরপর তাহলে আমরা মিম সাকিনের তিনটা নিয়ম বলেছিলাম, একটা হচ্ছে ইকফা, একটা হলো ইদগম, আরেকটা হলো ইজহার। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। আসলে যেখানে গুন্না হয় সেখানে অস্পষ্টতা থাকে, যেখানে গুন্না হয় না সেখানে স্পষ্ট হয়, বুঝতে পেরেছেন? তো এখানে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মিম সাকিনের ইকফার অক্ষর হলো বা, মিম সাকিনের ইদগামের অক্ষর হলো মিম, বাকি যে 26টি অক্ষর আছে কোরআনে, আরবি অক্ষর কয়টা? মোট 28টা। তার মধ্যে বাকি আছে কয়টা? দুইটা বাদে বা মিম ছাড়া
26টা। 26টা।
এই 26টা অক্ষর যদি মিম সাকিনের পরে আসে তাহলে এখানে কোনো কিছুই হবে না, এখানে স্পষ্ট করে পড়তে হবে, এখানে গুন্নাও হবে না, এখানে মিলানো হবে না। তাহলে আমি যদি ইকফা এবং ইদগাম এই দুটো যদি মনে রাখতে পারি, তাহলে কিন্তু আমার আর অন্য কোনোটা মুখস্থ করার দরকার নাই। যদি মনে রাখতে পারি ইকফার অক্ষর বা ঈদগামের অক্ষর মিম, বাকি যেটাই আসবে মিম সাকিনের পরে সেটাকেই আমরা বলবো ইজহার। আর ইজহার মানে হলো স্পষ্ট করা, অর্থাৎ গুন্না ছাড়া পড়া। যেমন দেখেন এখানে মিম সাকিনের পরে ওয়াও আসতে পারে, মিম সাকিনের পরে ফা আসতে পারে। এখানে বলছে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা নিশ্চিত করতে হবে যে আপনি মিমের জন্য ঠোঁট দুটো স্পর্শ করেছেন। অনেক সময় দেখা যায় যে ওয়াও ফা মিম, ওয়াও ফা বিশেষ করে এই তিনটা অক্ষরই কিন্তু ঠোঁটের অক্ষর, এটা আপনারা সবাই জানেন। মিমটাও ঠোঁট দিয়ে উচ্চারণ করতে হয়, ঠোঁটের অক্ষর, ওয়াওটাও ঠোঁটের অক্ষর, আর ফাটাও ঠোঁটের অক্ষর। এই জন্য বলছে এমন না হয়ে যায় এটা বাদ দিয়ে আপনি ওয়াওতে উচ্চারণ চলে গেলেন, এটা সাবধানতা অবলম্বন করতে হবে। এইবার আসি আমরা ইজহারের উদাহরণে। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে দেখেন মিম সাকিনের পরে কি আসছে? ওয়াও আসছে, তাহলে এখানে গুন্না হবে না, এখানে স্পষ্ট করে পড়তে হবে। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দল কি মাদ? দলটা কি মাদ?
এটা আলিফ, এটা
লাজিম, লাজিম,
মাদ্দে লাজিম। এটা হলো মাদ্দে লাজিম। একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরের অক্ষরে তাসদিদ আছে, এই জন্য এটা মাদ্দে লাজিম কালমি, এটাকে বলে মাদ্দে লাজিম কালমি, মানে কালেমা মানে শব্দের মধ্যে মাদ্দে লাজিম। তাহলে আমরা এখানে দেখেন হুম ফিহা, এখানে মিম সাকিনের পরে বা, সরি ফা, এখানেও গুন্না হবে না, এটাও ইজহার। ফি ইয়ামাত হা আলিফ মাদ। এই হচ্ছে আমাদের মিম সাকিনের নিয়ম। তো আমরা আবারও বলছি মিম সাকিনের তিনটা নিয়ম। প্রথমটা হলো ইকফা, মিম সাকিনের পরে যদি বা আসে। তারপরেরটা ইদগাম, যদি মিম সাকিনের পরে মিম আসে। আর এই বা এবং মিম ছাড়া বাকি যে অক্ষরগুলো আছে আরবি, এই অক্ষরগুলো যদি আসে 26টা অক্ষরের কোনো একটা, তাহলে সেটা হবে ইজহার। উপরের দুইটাতে গুন্না হবে, ইকফাতেও গুন্না হবে, ঈদগামে গুন্না হবে। তবে দুইটা গুন্নার মধ্যে পার্থক্য হলো ইকফাতে শুধু গুন্নাই হবে, আর ঈদগামে গুন্নার সাথে সাথে মিলিয়ে পড়তে হবে।
আর ইজহারে কোনো কিছুই হবে না, মিলাতেও হবে না, গুন্নাও হবে না। আমরা এই পর্যন্ত আজকে রাখলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা পড়বো সোমবার নুন সাকিনের নিয়ম, নুন সাকিনের চারটা নিয়ম। এটা ইনশাল্লাহ আমরা, এটাও গুন্নার একটা নিয়ম প্রকার, এটা ইনশাল্লাহ আগামী সোমবার ভোর 6টায় আমরা ইনশাল্লাহ পড়বো। আমরা এখন চলে যাব নাজেরা ক্লাসে, সূরা কাহাফ।